এখানে প্রশ্নটিতে বলেছে 4 সেমি ও 9 সেমি ব্যাসার্ধের দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাদের সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে দুটো বৃত্ত নিয়েছি, বি কেন্দ্রীয় এবং সি কেন্দ্রীয় বৃত্ত। বি কেন্দ্রীয় বৃত্তের ধরি 4 সেমি ব্যাসার্ধ এবং সি কেন্দ্রীয় বৃত্তের হচ্ছে 9 সেমি ব্যাসার্ধ। এবার দুটোর মধ্যে এডি হচ্ছে আমাদের কি সাধারণ স্পর্শক। সেক্ষেত্রে যদি আমরা এটা এডিকে সাধারণ স্পর্শক ধরে নিই, তার মানে এডি এবং বিইর মানটা সমান হবে, অর্থাৎ আমাদের এখানে বিইর মানটা বের করলে কিন্তু আমরা এডির মানটা পেয়ে যাব। এবার যেহেতু সিডি ব্যাসার্ধ হচ্ছে সি কেন্দ্রীয় বৃত্তের, তাহলে এর সিডির দৈর্ঘ্য কত হবে আমাদের এখানে 9 হবে। আর এখানে যেহেতু আমরা সাধারণ স্পর্শকটা অঙ্কন করেছি, তাহলে বিএ অর্থাৎ এ বির মানটা ডিইর সঙ্গে সমান হবে, অর্থাৎ ডিই হবে 4। তাহলে অবশিষ্ট যে থাকলো আমাদের সিই, এটা কত হবে? 9 থেকে 4 মাইনাস করলে আমরা 5 পেয়ে যাব। তাহলে যেহেতু আমাদের এখানে সি কেন্দ্রীয় এবং বি কেন্দ্রীয় বৃত্তের উপর এডি হচ্ছে সাধারণ স্পর্শক, তার মানে এখানে হচ্ছে কি সাধারণ স্পর্শকের উপর কেন্দ্রের সঙ্গে আমাদের ব্যাসার্ধটা কি লম্বভাবে অবস্থান করে, তার মানে এখানে ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রে আমাদের কোণ এই ই কোণটা হবে 90 ডিগ্রি। তার মানে এখানে কি হচ্ছে ত্রিভুজ বিইসি এর কোণ বিইসি ইকুয়াস টু কী হবে 90 ডিগ্রি। এবং এখানে আমরা কি করব, বিইটাকে বের করব। তাহলে বিই কী হবে, বিই ইকুয়াস টু হবে রুট ওভার, এটা অতিভুজ হয়ে যাচ্ছে, তাহলে এটা কি হচ্ছে আমাদের, সরি এটা নয়, আমাদের বিসিটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে আমরা কি করব, BC square minus EC square করব। এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে কি করব, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, আমরা ভূমিটা বের করব। তাহলে এখানে কি হলো, বিসি, বিসির দৈর্ঘ্য কত হচ্ছে দেখো, এটা 4 এবং এটা 9 হবে, তার মানে 9 আর 4 13, তার মানে এখানে হচ্ছে 13-র স্কোয়ার মাইনাস ইসির মান কত হচ্ছে 5, তাহলে এখানে হচ্ছে 5-এর স্কোয়ার। এটা এককটা কী হবে আমাদের সেমি, যেহেতু সেমি আছে এখানে, তাহলে 13কে 13 দিয়ে গুণ করলে কত হবে 169, আর 5কে 5 দিয়ে গুণ করলে এখানে হবে 25 সেমি। এবার 169 থেকে 25 বাদ দিলে কত হবে 144, সেক্ষেত্রে এটা রুট করলে কত হবে 12। তার মানে আমাদের বিইর মানটা কত বেরোলো 12 সেমি। তাহলে আমরা কি জানি, যেহেতু এডি ইকুয়াস টু বিই, তাহলে এটা কত হচ্ছে 12 সেমি। তার মানে এখানে সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত হচ্ছে আমাদের 12 সেমি। তার মানে এখানে হচ্ছে সাধারণ স্পর্শক ব্র্যাকেটে লিখে দিচ্ছি আমরা এডি সমান চিহ্ন 12 সেমি।